আজকে মাত্র তিন লাখ টাকার নিচে দুই লাখ নব্বই হাজার টাকায় পিক আপ গাড়ি দিব, ফুল বডি করা আছে ইনশাল্লাহ। আপনার নিবেন, চালাই নিয়ে যাবেন বাসায়, আপনারা চাইলে টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া আরো একটা স্পেশাল গাড়ি আছে, সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আবার একদম নতুন ছোঁয়া আছে গাড়ি, কিন্তু একটা না ভাই। এই পাশে যদি দেখেন অশোক লেল্যান্ড আছে জোড়ায় আজকে, তাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে। আবার পাশে পাচ্ছেন বড় সাইজের একটা জেএমসি পিক আপ। যারা সাইজে বড় চান, মালামাল বেশি পরিবহন করতে চান, সারা বাংলাদেশে ইনশাল্লাহ পণ্য নিয়ে যাবেন, তাদের জন্য কিন্তু একের পর এক গাড়ি। তো এছাড়া কিন্তু অশোক লেল্যান্ডের আবার কভার ভ্যানও আছে। কভার ভ্যানটা যদি বলি এক কথায়, আজকে যেই দামে দেব মার্কেট চ্যালেঞ্জ, এই অশোক লেল্যান্ড ডোজ প্লাস গাড়িটা ইনশাল্লাহ এই রেটে আর কেউ দিতে পারবে না। আজকে সুজন ভাইয়ের শোরুমে মেলা বসে গেছে। যারা পিক আপ ট্রাক কিনতে চান, কাভার কিনতে চান, খোলা বডির গাড়ি নিতে চান, যে গাড়ি নেন না কেন টাটা, অশোক লেল্যান্ড, জেএমসি সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনার কোথায় ভালো আছি ভাই?
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম অনেক। আজকে দেখলাম তো একের পর এক গাড়ি রেখে দিয়েছেন, খোলা বডি আছে, কাভার বডি আছে, বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, আবার তিন লাখ টাকা নিচে দুই লাখ নব্বই তো নাকি গাড়ি আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, দুই লাখ নব্বই টাকা গাড়ি আছে ভাই, ম্যাগ এক্সেল।
মাশাআল্লাহ। তো ঠিকানাটা কোথায় আগে একটু বলে দেন।
এইটা হচ্ছে আপনার কামারপাড়া থেকে দৌড় বেরিবাদ, আবদুল্লাপুর হইয়া যারা আসবো দৌড় বেরিবাদ, আর যারা মিরপুর থেকে আইবো এক নামে করলে আশুলিয়া কি দৌড় বেরিবাদ।
জি জি হুম, আমি একটু ছোট্ট করে বলে দিই, এটা মেবি আইএফএল যে ফ্যাক্টরিটা আছে, ফ্যাক্টরিটার সাথে আপনারা যারাই আসেন না কেন, আপনারা কিন্তু বেরিবাদ রোড ধরে আসলেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম,
আপনি আইদার উত্তরা থেকে আসেন, আপনি মিরপুর দিয়ে আসেন, আশুলিয়া হয়ে আসেন, কিংবা গাজীপুর, বেরিবাদ রোডে ঢুকলে ভাইয়ের ঠিকানাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ভাই শুরু করবো আসলে কোন গাড়িটা দিয়ে আজকে?
আজকে শুরু করবো দোষ গাড়ি দিয়া।
দোষ গাড়ি দিয়ে ইনশাআল্লাহ। আজকে কিন্তু অশোক লেল্যান্ড দোষ আছে, আর এটা কিন্তু আবার কাভার করা, তাই না?
হ্যাঁ, অশোক লেল্যান্ড দোষ, এটা কাভারবেন। হ্যাঁ, এটা কাভারবেন,
এটার মূল যে বডিটা আছে, মানে চেসিস বডি, আবার সামনে শু, এটা কি কালারটা অরিজিনাল আছে?
এটা অরিজিনাল কালার আছে, কিছু আমরা টাচ আবার কাজ করে না, পুরো বডি রং করা হয়েছে, পুরো বডি নতুন, এটা নতুন বানানো হয়েছে।
অরিজিনাল কালার, আর পিছনে বডিতে আবার রং করানো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মডেল কত?
এটার মডেল আপনার একুশ, বাইশের এক মাসের রেজিস্ট্রেশন।
বাইশের এক মাসের রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, তেইশের বাইশের রেজিস্ট্রেশন।
দেখেন এটা কিন্তু তেইশ সিরিয়াল পেয়ে গেছে, বাইশের এক মাসের রেজিস্ট্রেশন হয়েছে, অরিজিনাল লাইট সহ পাচ্ছেন। টায়ারগুলো দেখেন ভাই, এই গাড়িটার দেখেন প্রত্যেকটা টায়ার কিন্তু একদম নতুনের মতো আছে। এমন বলবেন না যে আপনার নিয়েই টায়ার চেঞ্জ করতে হবে, কিছুদিন চালাবেন তারপরে টায়ার চিন্তা ভাবনা করবেন যে চেঞ্জ করবেন কি করবেন না।
তারা চিন্তা ভাবনা করবেন।
এটা কিন্তু অশোক লেল্যান্ড ডোজ গাড়ি। আমাদের অনেক ভাইরা আছে যে কাভার করা গাড়ি খুঁজে ব্যবসা করতে চায়, ভাড়া দিতে চায়, কিন্তু ভালো একটা গাড়ি পায় না, ভালো একটা জায়গার সন্ধান পায় না যেখান থেকে কম খরচে গাড়ি নিবে। সেটা কিন্তু সম্ভব সুজন ভাইয়ের মাধ্যমে যদি আপনারা গাড়ি নিতে চান। সো ভাই এরকম গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, তাই না?
আমার কাছে অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করে আমরা সামনে দেওয়া যাবে।
যোগাযোগ যদি কেউ রাখে ইনশাল্লাহ এখন নাম দিতে পারলেও সামনে পাবে। আচ্ছা আমি একটু শুটা দেখাতে চাই। দেখেন ভিতরে শুটা কিন্তু খুবই চমৎকার আছে। ভাই সিটগুলো কেমন?
সিটগুলো একবার অরিজিনাল, অরিজিনাল যা আছে সব অরিজিনাল, এইভাবেই আছে, কোম্পানি যেভাবে আনাছে এইভাবেই।
অরিজিনাল আছে না? মানে মানে যেভাবে আসছে গাড়িটা ওইভাবেই কিন্তু আছে এখন। যারা অশোক লেল্যান্ড ডোজ গাড়ি খুঁজেন, আমি একটা কথা বলতে চাই, রেডি গাড়ি কিন্তু সবসময় পাবেন না। সুজন ভাইয়ের কাছে আছে, আসবেন দৌড় মোড়ে এসে বেরিবাদ রোড থেকে ইনশাল্লাহ গাড়িটা কিনে নিতে পারেন। তো ভাইয়া যদি এই গাড়িটার দামের বিষয়ে আজকে আমরা জানবো, এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল, বাইশের এক মাসের রেজিস্ট্রেশন হয়েছে। অশোক লেল্যান্ড ডোজ গাড়ি ফুল কভার করা আছে, বডিটাও কিন্তু খুবই ভালো। সো কত টাকা থাকছে সেটা কিন্তু আমরা এখন সুজন ভাইয়ের কাছ থেকে জেনে নেব। সো ভাইয়া দামটা কত যদি আমাদের শেয়ার করেন?
এটা দাম চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
সাত লাখ পঞ্চাশ, মানে এটা ফিক্স না, কথা বলা যাবে।
এটা ফিক্স না, এটা আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, যাদের বড় গাড়ি লাগবে, মানে ছোট গাড়িতে হবে না, বড় গাড়ি লাগবে, মাল বেশি নিতে হয়, তাদের জন্য কি গাড়ি আছে ভাই?
তাদের জন্য আছে জিএমসি খারাসো, এটা আপনার ষাট টন আট টন মাল অনায়াসে টানতে পারবো, একবার অনায়াসে টানতে পারবো।
এটা কত ফিট বডি? সাত আট টন মাল টানা যাবে।
এটা টার্বো গাড়ি,
এটা দেখেন কালারটা দেখেন ভাই, আপনি দেখেন বডিটা কিন্তু ফুল কালার করা হয়েছে। আমি একটু পেছন দিক থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে। পুরো গাড়িটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে, বড় একটা সাইজ করা আছে। এটা কত ফিট উঁচু হবে?
এটা উচ্চতা আছে আপনার চার ফিট, চার ফিট উচ্চতা আছে।
চার ফিটের মতো উঁচু। মানে সাত আট টন মাল নেওয়ার জন্য একটা যদি দূরপাল্লার গাড়ি আপনার প্রয়োজন হয়ে থাকে, এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন, কিনতে পারেন। আজকে একেবারে বলে রাখি, মার্কেট রেটের থেকেও এক লাখ টাকা কমে দেবো ভাই, পসিবল?
পসিবল পসিবল ভাই।
পসিবল হবে তাই না?
চাকাগুলো আপনার ছয়টা চাকা নতুন
মানে যেই চাকাগুলো আছে এই পাশ থেকে দেখেন অথবা এই পাশ থেকে দেখেন, সবগুলো চাকাই কিন্তু একদম নতুন আছে, বেশ কিছুদিন আগে জাস্ট লাগানো হয়েছে।
নতুন।
আপনারা কিন্তু চেসিস বডিটাও দেখতে পারেন, মেইন চেসিস বডিটা দেখেন একদম ফ্রেশ, মানে এখানে কিন্তু কোনো ঝামেলা নাই। আবার স্পেয়ার চাকা পেয়ে যাচ্ছেন এখানে। আবার যে ফুল ফুল বডিটা আছে এটা কিন্তু বিগ সাইজের একটা বডি, আপনারা দেখে রাখেন। এই যে নিচের যে শিটটা আছে সেটাও কিন্তু একদম নতুন, তাই না? এই বডিটা কিন্তু কিছুদিন আগে ইনস্টল করা হয়েছে, আপনারা কিন্তু একটা নতুন বডি পাচ্ছেন। আর এটার আমি শো এরিয়াটা দেখাবো, তার আগে একটু নিচ থেকে দেখাই দিয়ে যে দেখেন, মানে আমি এক কথায় যদি বলতে চাই, আপনারা যারা একটা ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, যে না ভাই আমি জাস্ট নিয়েই চালাবো, আপাতত নিয়ে কোনো কাজকাম করাতে চাই না, একটা রেডি গাড়ি লাগবে আমার, তারা কিন্তু সুজন ভাইয়ের কাছে আসতে পারেন। এই বড় সাইজের জেএমসি গাড়িটা ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। ভাই এই গাড়িটা কত টাকা বাজেটে দেওয়া যাবে? তার আগে মডেল স্টেশন।
এটার মডেল হয়েছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হয়েছে বিশের সাত মাস, রেজিস্ট্রেশন বিশের সাত মাস।
জি,
এই গাড়িটার দাম চাচ্ছি আজকের প্রাইস নয় লক্ষ টাকা, নয় লাখ টাকা।
নয় লাখ টাকা। নয় লাখ টাকা কিন্তু আজকে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। তো যে ভাইরা যেখানে থাকেন না কেন দ্রুত যোগাযোগ করতে হবে। সুজন ভাই নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, সব আছে।
হোয়াটসঅ্যাপ এবং সবই আছে। কারো যদি ছবি লাগে, কোনো ডিটেলস লাগে, কল দিবেন বা মেসেজ দিবেন, সব তথ্য সুজন ভাই পাঠিয়ে দিবে। ভাই অশোক লেল্যান্ড তো আরো একটা দেখছিলাম, ওই গাড়িটা কি গাড়ি?
এই যে অশোক লেল্যান্ড দোস্ত প্লাস, দোস্ত প্লাস,
এটা হচ্ছে দোস প্লাস, মানে দোস আছে, দোস প্লাস আছে।
হ্যাঁ
দোস হলো কাভার আর দোস প্লাস হলো খোলা বডির গাড়ি।
খোলা, হ্যাঁ।
এটা কিন্তু সাইডে আবার রেলিং করা আছে। এটা কত মডেল?
এটার মডেল হয়েছে আপনার দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হয়েছে উনিশের সাত মাস, শেষের দিকে।
জি, মানে একদম শেষের দিকে, মাঝামাঝি সময় পার করে শেষের দিকে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
হুম
দেখেন এখনো পর্যন্ত দেখেন কাভার লাগানো আছে, এত ফ্রেশ শু আমি খুব কমই দেখছি। এই গাড়িটা কিন্তু শুটা খুবই ভালো। আবার চাকাগুলো দেখেন, এই যে এই পাশ থেকে দেখেন, আবার নিচের বডিটাও দেখতে পারেন, চেসিস বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। আপনার সিটটা দেখেন, অনেক সময় কি গাড়িতে দেখা যায় যে সিটগুলো পুরনো হয়ে যায়, জং ধরে যায়, এই গাড়ির ক্ষেত্রে কিন্তু ওরকম প্রবলেম নাই। যে কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, এই অবস্থায় আরও দু বছর ইউজ করা যাবে, কোনো সমস্যা হওয়ার কথা না। আপনি কিন্তু আরও ভালোভাবে মেনটেন করে আরও লম্বা সময় ব্যবহার করতে পারেন। সাইডে যেহেতু রেলিং করা আছে, মালামাল নেওয়া খুবই ইজি হবে। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পরিবহন করতে পারেন। সো ভাই, এই গাড়িটাতে কয় টন মাল নেওয়া সম্ভব?
এই গাড়িটা তো অনায়াসে চার টন মাল নেওয়া সম্ভব,
চার টন মাল নেওয়া সম্ভব। যারা সাত আট টন মাল নিতে চান তাদের জন্য গাড়ি আছে, যারা কাভার ভ্যান চান তাদের জন্য গাড়ি আছে, যারা খোলা বডি চান তাদের জন্য গাড়ি আছে।
তাদের জন্য ওটা
বাজেটের মধ্যে আজকে সাত লাখ টাকার নিচে দেবো ভাই, সম্ভব?
সাত লাখ টাকা অনেক নিচে, আরো নিচে, ছয় লাখের নিচে পাবেন, ছয় লাখের নিচে দেবো।
আরো নিচে দিবেন? ছয় লাখেরও নিচে, মানে পাঁচ প্লাসে দিয়ে দেবেন।
হ্যাঁ পাঁচ প্লাসে দিয়ে দেবো
মানে দু হাজার বিশের গাড়ি, সরি উনিশের গাড়ি, উনিশের লাস্টের দিকে রেজিস্ট্রেশন হয়েছে। সুজন ভাই থেকে থেকে যদি নেন পাঁচ লাখ প্লাস, ছয় লাখের নিচে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর একটা কথা বলতে চাই, গাড়ি নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই গাড়ি থাকবে না। আপনি যদি এখন মিস করে দেন, ওয়েট করতে হবে পরবর্তী গাড়ি আসা পর্যন্ত।
ভাই। আজকে ভিতরে রাখেন না ভাই, আজকে দেখবেন এই যে মেগা এক্সেল তিন লাখ টাকারও নিচে, তিন লাখ টাকারও নিচে মেগা এক্সেল গাড়ি, দুই হাজার উনিশ মডেল, উনিশের সাত মাসের রেজিস্ট্রেশন, কাগজ পাবেন আপডেট, ফুল আপডেট, দুটা চাক্কা নতুন, দুটা চাক্কা আমরা ছয় মাস করে চালাতে পারবেন।
তিন লাখ টাকারও নিচে, মানে মেগা এক্সেল গাড়ি কারো যদি লাগে, হ্যাঁ একদম ফুল আপডেট আছে।
সামনের glass original colour, cabin original colour, দরজার গ্লাসও আপনার অরিজিনাল।
ভিতরে দেখেন আপনারা, এটা কিন্তু আপনারা বেশ ভালো অবস্থাতেই পাচ্ছেন ভিতরের শুটা। আর পিছন দিক থেকে যদি বডিটা দেখেন আপনারা, কিন্তু মেইনলি যেটা খুঁজেন সেটা হচ্ছে ভালো একটা বডির গাড়ি। এই গাড়িটা কিন্তু বডিটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, আপনারা চাইলেই অনায়াসে রেডি আছে, এই গাড়িটা নিতে পারেন। আর চাকাগুলো কিন্তু ভাই বললো যে দুইটা চাকা নতুন লাগানো আছে। আর নিচের বডি চেসিসটা দেখেন, দেখেন চেসিসটাও কিন্তু ভালো, কোনো ধরা নাই চেসিসে। সেই গাড়িটা আপনারা আজকে যদি নেন চার লাখ না, সাড়ে তিন লাখ না, তিন লাখ না, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হাজার টাকায় মেগা এক্সেল গাড়ি সুজন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
দুই লাখ নব্বই।
সো সুজন ভাই, দেখলাম মেগা এক্সেল, এই পাশে অশোক লেল্যান্ড দোস্ত প্লাস দেখলাম, খোলা বডির গাড়ি পেয়ে গেলাম জেএমসি বিগ সাইজে আট সাত আট টন মাল নেওয়ার জন্য আপনারা কিন্তু জেএমসি গাড়ি নিতে পারেন।
হুম
আবার অশোক লেল্যান্ড দোস্ত আছে, যেটা হচ্ছে কাভার করা। এই গাড়িগুলো দেখতে হলে আমাদের দর্শকরা কিভাবে কোথায় আসবে আরেকবার যদি ঠিকানাটা বলে দেন।
দর্শকরা, আমাদের দর্শকরা আসবে, যারা আবদুল্লাহপুরে আসবে, গাজীপুর যারা আসবে, গাজীপুর হয়ে যারা ময়মনসিংহ থেকে আসবে, তারা কামারপাড়া নেমে দৌড়বেরিবাদ, এক নামে বললে দৌড়বেরিবাদ আমরা নামাই দিব, দৌড়বেরিবাদ পুলিশ বক্সের লগে।
হুম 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 হুম
আর নাহলে যদি না চিনেন আর এফ এল গার্মেন্টস কইলে হচ্ছে আমরা দেখাই দিবে ঠিকানা, নাহলে আইএফএল গার্মেন্টস কইবেন, আইএফএল গার্মেন্টস বললেই আমরা দেখাই দিবে লোকেশন।
আইএফএল গার্মেন্টস বললেই হবে আর কি। জি
এখানে এসে আবার ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, আর এর বাইরে আমি একটা সহজ করে বলে দিতে চাই, আপনারা যারা যেখান থেকে আসেন না কেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবে। প্রয়োজনে আপনার নিকটবর্তী এরিয়া থাকলে ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। সো ধন্যবাদ সবাইকে, ভাইকেও ধন্যবাদ। সুজন ভাই, একটা রিকোয়েস্ট, আমাদের বিক্রয় গ্রুপের দর্শকরা আসলে কম বেশি ছাড় দেওয়ার চেষ্টা করেন, আর
ভাই আমি বিক্রয় করবেন লেগা পাঁচ হাজার করে পার গাড়িতে ডিসকাউন্ট থাকবে ফিক্স।
মানে এটা ফিক্সড দিবই, তারপর কথা বলার আগেই, মানে কথা বলার আগেই পাঁচ হাজার নাই।
এটা পাঁচ হাজার করে আপনি আপনার খেয়াল বিক্রয় করবেন কথা বলে, হ্যাঁ কথা বলা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে খুশি হলাম ইনশাআল্লাহ। দর্শক আপনারা যদি আসেন আশা করা যায় আরো ডিসকাউন্টটা বাড়বে। সুযোগটা নিতে চাইলে আসতে হবে সুজন ভাইয়ের কাছে, আসতে হবে দৌড় মোড়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।